হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি গত শনিবারের ভিডিও। তো শনিবার দিন চলে গিয়েছিলাম আমাদের বনগাঁতে সাত ভাই কালীতলায় পুজো দিতে। তো পুজো দেওয়ার পর তারপর আমরা কোথায় গিয়েছিলাম আর কিভাবে হয়রানি হলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো মায়ের মন্দিরের এখান থেকে ডালা কিনে নিলাম, মিষ্টি, ফল, ফুল সব কিছু কিনে নিয়ে এখানে প্রণাম করলাম। বছরে অনেকবারই কিন্তু এই মন্দিরে আসা হয়। আর এই মন্দিরে আসলে, এই মন্দির কি বা যে কোনো মন্দিরে আসলে মনটা এত ভালো লাগে, মন্দিরে মনে হয় সারাদিন থেকেই যাই, এত ভালো লাগে। মন্দিরে বসে আরতি দেখছিলাম আর মায়ের নামে পুজোটা দিলাম শ্যামা মায়ের উদ্দেশ্যে। এদিকে পুজো চলছে আর এদিকে আমার বাবুসোনার তো ঘুম পেয়ে যাচ্ছে, ওই জন্য আমি একটু হাসাহাসি করছিলাম যে মন্দিরে এসেও কারো ঘুম পায়। অ্যাকচুয়ালি আমার বাবুসোনা অনেক ভোরে উঠেছিল আর তারপর এখানে এসে অঞ্জলি দিয়েছে। তারপর আমরা যেটা হয়রানি হলাম সেটা হচ্ছে পুজো দেওয়ার পর, প্রসাদ নেওয়ার পর আমরা চলে গিয়েছিলাম বিভিন্ন মলে। অ্যাকচুয়ালি আমার বাবুসোনার একটা ফ্যাশান শো প্রোগ্রাম আছে স্কুল থেকে, তো তার জন্য একটা ড্রেস সিলেক্ট করা হয়েছে, সেই ড্রেসটা কিনতেই আমরা গিয়েছিলাম। প্রথমে গিয়েছিলাম এম মার্ট, তারপরে ভি মার্ট, তারপর গিয়েছিলাম বাজার কলকাতা। তো বিভিন্ন মলে আমরা দেখলাম বনগাঁতে অনেক অনেক জায়গায় কিন্তু আমরা খোঁজ করেছি, কিন্তু সমস্ত জায়গায় উইন্টার কালেকশানস রয়েছে। তো আমার বাবু সোনার যে প্রয়োজন সেই ড্রেসটা কিন্তু পাচ্ছি না। আমার বাবু সোনার যেমন প্যান্ট পরে রয়েছে ঠিক ওরকম ধরনের প্যান্টই লাগবে, ওরকম সিক্স পকেট প্যান্ট অথবা কার্গো প্যান্ট লাগবে, সেটাও আবার পিওর ব্ল্যাক কালারের। তো সেরকম ব্ল্যাক কালারের কার্গো প্যান্ট বা সিক্স পকেট প্যান্ট কিন্তু আমরা পাইনি। আর হচ্ছে ফুল স্লিভস হোয়াইট শার্ট লাগবে, সেটাও কিন্তু আমরা পাইনি। সেটা আবার তোমার গ্লসি কাপড় হলেও হবে, স্কুল ড্রেসের মতো হলে কিন্তু হবে না। আর সেটাও কিন্তু একদম পুরো ফিটিংস হওয়া চাই। আর আমার সোনার লাগবে ব্ল্যাক বুট, কিন্তু কোনো কিছুই কোথাও মিল করতে পারছি না, যার জন্য আমরা এতটা হয়রানি হয়েছি। তো বিভিন্ন মলে, দোকানে আমরা কোথাও পাইনি। এমনকি আমাদের বাড়ির পাশে যে বড় মার্কেট রয়েছে সেখানেও বিভিন্ন দোকানে আমরা খোঁজ করেছি, সারা দিন ধরে আমরা কিন্তু খুঁজেছি, কিন্তু কোথাও আমার সোনার জন্য সেরকম কোনো শার্ট, প্যান্ট বা বুট আমরা কিছুই কিন্তু পাইনি। তো ভাবলাম মল থেকে অন্য কিছু প্রয়োজন হলে সেগুলো আমরা এখান থেকে কিনে নেব। তো মলে ঘুরে ঘুরে দেখছিলাম যে কী কী প্রয়োজন সেগুলো এখান থেকে নিয়ে যাব। তারপর এখানে একটা শপিং মল রয়েছে, আর গেলাম না, আর ভালো লাগছিল না। আমার সোনারও খুব খিদে পেয়ে গিয়েছিল। তো আমার সোনা কে বলা হলো যে সে ভাত খাবে কিনা, কিন্তু আমার সোনা বলল না, কচুরি তরকারি খাবে, ওই জন্য আমরাও সেটাই খেলাম। আর নিয়ে নিয়েছিলাম গুড়ের রসগোল্লা। আর এই কচুরি তরকারি খেয়ে তারপর বাড়ির জন্য কিছু মিষ্টি নিয়ে নিলাম। আমার বাবু সোনাই আমাদের সাথে এসেছিলো, সোনামাকে আমরা নিয়ে আসিনি। তো সারাদিন জানি অনেকটা কষ্ট হবে আমাদের সাথে ঘুরলে, ওই জন্য আর সোনামাকে নিয়ে আসিনি। তারপর বাড়ির পথে রওনা দিতে দিতে ভাবলাম আরও কয়েকটা জায়গায় একটু দেখব আমার সোনার জন্য পাওয়া যায় কি না ড্রেসটা, কিন্তু কোথাও পাইনি বলে লাস্টে চলে গেলাম সানগ্লাস কিনতে। তো আমার সোনার জন্য বিভিন্ন সানগ্লাস দেখছিলাম, কিন্তু আমার সোনার তো এটা পছন্দ হয় না, ওটা পছন্দ হয় না, এরকমই হচ্ছে। তো আমার সোনার বাবা বলল যে যেহেতু ফ্যাশান শো সেহেতু একটু স্টাইলিশ হলে ভালো হয়। এই সমস্ত মডেলগুলো তো এমনিতেই সবাই পরছে, কিন্তু একটু অন্য ধরনের নিউ কালেকশানস হলে ভালো হয়। তো একটা সানগ্লাস তো সিলেক্ট করা হলো, কিন্তু সেটা আমার সোনার অতটা পছন্দ হলো না। কিন্তু আমার সোনা, আমরা যেটা বলি যে এটা ভালো লাগছে, আমার সোনা বলে হ্যাঁ ঠিক আছে। কখনো নিজে বায়না করে কিছু নেয় না। আমরা যেটা বলি ওকে মানিয়েছে, ও তাতেই কিন্তু রাজি হয়ে যায়। তারপর আমরা এটা সিলেক্ট করলাম। তো আমার সোনা বলছে এটা মেয়ে মেয়ে লাগছে না তো, তো এগুলো কিন্তু ছেলেরা মেয়েরা সবাই পরতে পারে। তো ওটাই নেওয়া হলো ব্ল্যাক সানগ্লাস। তারপর দাদাভাইয়ের দোকান থেকে একটা গিফট নিয়ে নিলাম এখান থেকে। গিফটটা নিয়ে তারপর বাড়িতে এলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।